নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে ডিমের রেসিপি বানিয়েছি, তবে ডিমটা আজকে আমি একটু অন্যভাবে বানিয়েছি, ওই জন্যই আপনাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা সকলে দেখবেন, আশা করি ভালোই লাগবে। এখানে চারটা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো লবণ। যে চারটা ডিম সিদ্ধ করেছিলাম ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো, তারপরে এইভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি। চারটা ডিমই এইভাবে কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো ডিমগুলো। ডিম ভাজার মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদের গুঁড়ো। ডিমগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। ডিমগুলো ভেজে নেওয়ার পর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি হালকা করে আবারও সরষের তেল। ওই তেলে দিয়ে দেবো পেঁয়াজগুলো। একটা পেঁয়াজ কুচি করে রেখেছি এখানে, বড় পেঁয়াজ দিয়েছি তাই আমি একটা দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো আদা রসুন। ভেজে নেব পেঁয়াজের সাথে। এর সঙ্গে দিয়ে দেবো টমেটো কুচি। এরপর এবার তুলে নেব একটা প্লেটে। এর সাথে দিয়ে দেবো কয়েকটা চিনে বাদাম, আগে থেকে ভাজা ছিল, এটা ভালোভাবে পেস্ট করে নেব। আবারও কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো গোটা জিরে, একটা তেজপাতা, আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা।
প্লেটের মধ্যে যে মশলাটা ছিল জল দিয়ে ধুয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়োটা একটু বেশি দেবো, জিরে গুঁড়ো হালকা করে দেবো এই রান্নায়, আর হলুদের গুঁড়ো, আর এই প্লেটের মধ্যে লবণও নিয়েছি, দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেব। জল দিয়ে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দেবো ডিমগুলো ভেজে রাখা। এই দেখুন, মশলার সাথে ডিম ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো গরম জল, হালকা করে গরম জল করে নিয়েছি। ডিমটা জলের মধ্যে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলাম, তাহলে ডিমের মধ্যে সব মশলা ঢুকে যাবে। এই দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এরপর গ্যাসটা কমিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এরপর গ্যাসটা অফ করে দেব। 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 5 মিনিট পর চলে এসেছি। দেখুন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি ডিমের রেসিপিটি। তো আজকে রেসিপিটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।